ফাংশনাল ককাব স্প্লিন্ট অথবা ডাইনামিক ককাব স্প্লিন্ট, এটা আমরা প্রোডাক্টটার সাথে অনেকে পরিচিত, আবার অনেকে পরিচিত না। এই প্রোডাক্টটা সাধারণত স্ট্রোক প্যারালাইসিস জনিত সমস্যায় যারা হাতের আঙুল অবশ, হাতের আঙুল সামথিং মুভমেন্ট করতে পারেন, অল্প নাড়াতে পারেন, তাদের আঙুলের ব্যায়ামের জন্য, অথবা যাদের আঙুল হাতের মুঠ হয়ে যায়, আঙুলগুলো উপরের দিকে তাক করে রাখার জন্য এই ডিভাইসটা ব্যবহার করা হয়। এই ডিভাইসটা কীভাবে ব্যবহার করতে হবে দেখে নিন, কীভাবে হাতে পরাতে হবে ভালো করে দেখে নিন। এই ভিডিওটা সম্পূর্ণটা দেখলে আপনি এই প্রোডাক্টটা কীভাবে কাজ করে বুঝতে পারবেন। তো এটা দেখেন, আমি একটা পেশেন্টকে পরিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই বেল্টগুলো খুলে এই বেল্টগুলো প্রপার ওয়েতে বেঁধে আপনি প্রত্যেকটা আঙুলের জন্য আলাদা আলাদা ইলাস্টিক ইলাস্টিসিটি আছে, আপনি চাইলে টাইট করতে পারবেন, আবার লুজ করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এছাড়াও আমাদের স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগের বিভিন্ন ফিজিওথেরাপি মেশিন এবং অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসুন, আরও ভিডিও দেওয়া আছে এবং আমাদের ভিডিওর শেষে ফেসবুক পেজ এবং ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, ওইখানে পেয়ে যাবেন বিভিন্ন প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটা আমরা অলরেডি আঙুলগুলোতে অ্যাটাচ করতেছি। এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার দাম সহ বিস্তারিত জানতে নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং প্রোডাক্টটা যদি সংগ্রহ করতে অথবা আমাদের আরও বিভিন্ন ইনফরমেশন জানতে চান, আমাদের সরাসরি শোরুমে আসতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে গুগল লোকেশন সহ। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এই প্রোডাক্টটা এখনই অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই প্রোডাক্টটা পরার পরে দেখেন কি অবস্থা, প্রত্যেকটা আঙুল এভাবে উপরের দিকে তাক করে থাকবে, আঙুলগুলো যদি বাঁকা থাকে এইভাবে সোজা হয়ে থাকবে এবং স্ট্রেইট হবে। তো এই ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের Facebook page S S Physio ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে ডিটেলস। এবং আমাদের এস এস ফিজিও ইকুইপমেন্ট ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে S S Physio Equipment, S S P H Y S I O equipment, E Q U I P M E N T equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।